প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার আলোচনা প্রসঙ্গে আজকের আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ওই বিষয়কেন্দ্রিক একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো প্রাচীন চিন্তার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নের সম্পূর্ণ আলোচনা করব, তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। চলো দেখি। প্রথমত দেখো, প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। একসময় পশ্চিমী তাত্ত্বিকগণ, পশ্চিমী তাত্ত্বিকগণ বলতেন প্রাচীন ভারতের রাষ্ট্র বলতে যা বোঝায় আসলে ধর্ম প্রধান বা বিজ্ঞান হিসাবে অযৌক্তিক। এছাড়া ইউরোপীয় মনে করত যে গণতন্ত্র ও কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা উৎপত্তির পিছনে কেবলমাত্র তাদেরই এক চৌঠায় আবিষ্কার আছে। কিন্তু 1905 খ্রিস্টাব্দে শ্যামাশাস্ত্রী কর্তৃক অর্থশাস্ত্র আবিষ্কার করেন এবং 1909 খ্রিস্টাব্দে তা নাকচিত হওয়ার পর প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার ইতিহাসের পূর্বে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। তারপর দেখো প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য। প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার মূল বৈশিষ্ট্যগুলি দেখো। প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার ইতিহাসে কতগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, এই বৈশিষ্ট্যগুলি দেখো। প্রথমত হচ্ছে রাজতন্ত্রের উদ্ভব সম্পর্কে বিভিন্ন মতবাদ। কি কি মতবাদ তোমরা পাবে দেখো। প্রাচীন ভারতের রাজতন্ত্রের উদ্ভব সম্পর্কে বিভিন্ন মতবাদ গড়ে ওঠে। এই সময় রাজতন্ত্রের উদ্ভবের ক্ষেত্রে দেবশক্তির প্রাধান্য করা যায়। ফলে রাষ্ট্র বা রাজতন্ত্রের উদ্ভব সম্পর্কে বিভিন্ন মতবাদ যেমন বেদ, মনুস্মৃতি ও অগ্নিপুরাণে ঐশ্বরিক মতবাদের পরিচয় পাওয়া যায়। এই সময় রাজা হলেন ভগবানের একনিষ্ঠ প্রতিনিধি। তারপরে দেখো রাজাদের কর্তব্য। রাজাদের কর্তব্য কী ছিল? প্রাচীন ভারতীয় ঐতিহ্যের মধ্যে, ঐতিহ্য সংস্কৃতির মধ্যে রাজাদের প্রধান কর্তব্য ছিল যে প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার রাজা বা স্বামীকে কিছু কিছু কর্তব্য সম্প্রদান করার কথা বলা হয়। প্রজার কল্যাণ করাই ছিল এই রাজার প্রধান কাজ। বস্তুত রাজা জনগণের সুখ বা স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করবে, আর রাজাদের সৎ গুণ হবে রাজার সেবা করা। এ প্রসঙ্গে কৌটিল্য মন্তব্য করেন, প্রজা সুখে সুখ রাজজ্ঞ প্রজানাং দেহিতে নিত হিতম নত্তঃ প্রিয়ং হিতং রাজ প্রজানাং তু প্রিয়ং হিতম। অর্থাৎ এর কথার অর্থ দেখো, তো এর মধ্যে দিয়ে তিনি প্রজার সুখকে রাজার সুখ বলে চিহ্নিত করেছিলেন। এর মধ্যে দিয়ে তিনি প্রজার সুখকে, বানানটা ভুল আছে, তোমরা অবশ্যই কারেকশন করে নিও, প্রজা হবে, প্রজার সুখকে রাজার সুখ বলে চিহ্নিত করেন। এছাড়াও তিনি রাজাকে ধর্মের প্রবক্তা ও ন্যায়ের পালক বলে চিহ্নিত করে অভিহিত করেছেন। অমাত্য শ্রেণী। অমাত্য শ্রেণী দেখো যে রাজকার্য সম্প্রদানের বিশাল সংখ্যক কর্মচারীর অবস্থান দেখা যায় প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার অমাত্য ধারণাটির মধ্যে মন্ত্রী পরিষদ, আমলা, বিভিন্ন সরকারি দপ্তরে কর্মচারী অন্তর্ভুক্ত। এদের কাজ ছিল সাধারণ সঠিক নিত্য গ্রহণ, নির্দেশ বা পরামর্শ দান। সামাজিক শক্তি।
সামাজিক শক্তি দেখো, সামাজিক শক্তিতে তোমরা প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তা ধরনের শক্তির লক্ষ্য করা যায়, যেমন অতীন্দ্রিয় শক্তি, জ্ঞানতিক শক্তি। এখানে হবে অতীন্দ্রিয় শক্তি, অতীন্দ্রিয় শক্তি এটা, আর একটা হচ্ছে গাণিতিক শক্তি। অতীন্দ্রিয় শক্তি বলতে ধর্ম বা বিভিন্ন আধ্যাত্মিক বিষয়কে বোঝায়। এই অতীন্দ্রিয় শক্তির প্রধান হলেন পুরোহিত সম্প্রদায়। অন্যদিকে জাগতিক শক্তি বলতে আইন কানুন, প্রশাসন, ক্ষমতা প্রভৃতিকে বোঝায়। এই জাগতিক শক্তির প্রধান ছিলেন রাজা এবং অভিজাত সম্প্রদায়। যদিও অবশ্য মনে করা হয় প্রাচীন ভারতের এই দুই শক্তির সহাবস্থান বর্তমান ছিল। 6, সীমিত রাজতন্ত্র। রাজা কখনো অসীম ক্ষমতা ভোগ করতে পারেন না, এই ধারণাও প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার লক্ষ্য করা যায়। পরে দেখো, অর্থাৎ এই সময়ে সীমিত রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা দেখা যায়। রাজা শৃঙ্খলা বজায় রাখার জন্য বিভিন্ন দণ্ডের ব্যবহার করতেন। প্রসঙ্গত কৌটিল্য মন্তব্য করেছিলেন রাজা হবেন দেওয়ানি মামলার বিচারক। 6 নম্বর হচ্ছে প্রজাতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। বৈদিক যুগের পরবর্তী সময়ে কোনো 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 অঞ্চলে প্রজাতান্ত্রিক অস্তিত্ব বা প্রতিষ্ঠা সে যুগের রাষ্ট্র ব্যবস্থার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হয়ে ওঠে। বেদ পরবর্তীকালে প্রজাতন্ত্র গড়ে ওঠার পেছনে বেদের গণ ধারণাটির প্রভাব ছিল বেশ গবেষকগণ মনে করেন। কি বলা হলো? বেদ পরবর্তীকালে প্রজাতন্ত্র গড়ে ওঠার পেছনে বেদের গণ ধারণাটির প্রভাব ছিল বলে গবেষকগণ মনে করেন। সেই সময়ে গণ বলতে সাধারণত প্রজাতন্ত্রকেই বোঝানো হয়। 6 নম্বর হচ্ছে পরিষদীয় ও প্রশাসনিক রীতিনীতি। বিভিন্ন হীন ধর্মশাস্ত্রগুলি শাসন ব্যবস্থার একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। সে যুগের পরিষদীয় ও প্রশাসনিক রীতিনীতি ঋগ্বেদ, অথর্ববেদ এই পরিষদের ধারণা ছিল। মৎস্য পুরাণে এই পরিষদের উল্লেখযোগ্য ভূমিকা পাওয়া যায়। তৈত্তিরীয় ব্রাহ্মণে বলা হয়েছে তিনজন ছিলেন মহিলা সভা ছিল সে যুগের প্রশাসনিক কাজ কর্মকাণ্ড কেন্দ্র। ব্রাহ্মণ ও বয়স্করা এখানে মিলিত হতেন রাজনৈতিক প্রশাসনিক বিচার সংক্রান্ত কাজের জন্য। 8 নম্বর হচ্ছে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা দেখো, প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তায় স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা এক গুরুত্বপূর্ণ অবস্থা। বর্তমানে গ্রাম পঞ্চায়েতের অবস্থার মতো তৎকালীন সময়েও স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা দেওয়া যেত।
তারপরে দেখো 9 নম্বর দেখো যে রাজা এবং শাসিতদের মধ্যে সম্পর্ক। পিতা ও পুত্রের মধ্যে যেমন সম্পর্ক, ঠিক তেমনই প্রাচীন ভারতের রাজা ও শোষিতের মধ্যে সম্পর্ক ছিল। রাষ্ট্র শাসনের জন্য রাজা শুধুমাত্র ক্ষমতা ও দণ্ডশক্তি প্রয়োগ করবেন না, তিনি সমস্ত জীবকুলকে রক্ষা করার দায়িত্বও গ্রহণ করবেন। এই সময়ে মনে করা হতো রাজাদের সমাজে রাজা ও শাসিতের মধ্যে সম্পর্ক ভালো হলে সুখ শান্তি বৃদ্ধি পাবে। শোষিতের মধ্যে সম্পর্ক ছিল সেই যুগের অন্যতম বৈশিষ্ট্য। 10 নম্বর হচ্ছে যে বর্ণ বৈষম্য। প্রাচীন ভারতের বিভিন্ন গ্রন্থ থেকে জানা যায় যে এই সময় সমাজে বর্ণ বৈষম্যের অস্তিত্ব ছিল। যেমন বর্ণ বৈষম্য কৌটিল্য অর্থশাস্ত্র এবং প্রধান বৈশিষ্ট্য ছিল। বেদ পরবর্তী সমাজে বর্ণাশ্রম সামাজিক বুনিয়াদ হিসেবে কাজ করত। এমনকি মহাভারতের বর্ণধর্মের পরিচয় পাওয়া যায়। কৌটিল্যের মতে প্রতিটি বর্ণ তার স্বধর্ম তথ্য তথা বক্তব্য পালন করলে রাষ্ট্র এগিয়ে আসে যাবে, মানুষের জীবনে উন্নতি ও আশীর্বাদ ঝরে পড়বে। প্রত্যেককে নিজ ধর্ম পালন করে কার্য সম্পাদন করলে সমাজে প্রকৃত পরিলক্ষিত হবে। তিনি আরও মনে করেন ধর্মপ্রবর্তক রাজার কর্তব্য হল আশ্রম ধর্মকে রক্ষা করবে। আচ্ছা, 11 নম্বর হলো ধর্মীয় রীতিনীতি। প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তায় রাষ্ট্রের সঙ্গে ধর্মের নিবিড় সম্পর্ক লক্ষ্য করা যায়। এই ধর্ম বলতে কোনো সংকীর্ণতা নয়, বরং ধর্ম বলতে মানুষের এক ধরনের জীবন চর্চাকে বোঝানো হয়েছে। তবে সমাজে ও রাষ্ট্রের উন্নতি হয়। মহাভারত মানুষ গাঙ্গীর রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্কে সুন্দর ব্যাখ্যা প্রদান করা হয়েছে। অর্থশাস্ত্র অনুযায়ী রাষ্ট্র হলো স্বাধীন এবং এই রাষ্ট্র ও ধর্ম পরস্পরের সঙ্গে জড়িত। 12 নম্বর দেখো, 12 নম্বরে বলা হয়েছে নাগরিকদের কর্তব্য। প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার নাগরিকরা কী ধরনের মত ভোগ করবে তা সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। সাম্য আলোচকদের মতে কৌটিল্য প্রজার সম্পর্কে প্রজা কল্যাণকর রাজার দায়িত্ব কতটা সে সম্পর্কে কোনো কিছু উল্লেখ করেনি। রাজার প্রতি প্রজার বিদ্রোহের অধিকার মহাভারতের স্বীকার করা হলেও কৌটিল্য এই প্রসঙ্গে নীরব থেকেছেন। মূল্যায়ন। পরিশেষে দেখো, পরিশেষে বলা যায় যে প্রাচীন ভারতের রাজনৈতিক প্রতিষ্ঠা ও রাষ্ট্রচিন্তা ইতিহাসে কোনো সম্পর্ক ধারণা নাম ও করা নয়। কি বলা হলো? পরিশেষে বলা হয়েছে যে প্রাচীন ভারতের রাজনৈতিক প্রতিষ্ঠা ও রাষ্ট্রচিন্তার ইতিহাসে কোনো সম্পর্ক ধারণা নাম ও করা নয়।
প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার নির্ভরযোগ্য উৎস হিসেবে বিভিন্ন গ্রন্থ রচয়িতা সময়কাল ও সংকেত লিপি পার্ক দ্বারা নিয়ে বিতর্ক ও বিভ্রান্তি আছে। তবে এই কথা বলা যায় যে পাশ্চাত্যের প্রভাবে নয়, প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তা তার আপন শক্তিতে যে উজ্জ্বল সে কথা অনস্বীকার্য।